তোর হাঁটা চলা, তোর কথা বলা ধরেছে আমাকে জড়িয়ে।
Dhallywood superstar Shakib Khan প্রায় আট বছর পর পরিচালক জাকির হোসেন রাজুর সঙ্গে আবারও কাজ করতে যাচ্ছেন তিনি। সম্প্রতি আগুন নামের একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। থ্রিলার ঘরানার এই ছবিতে নায়িকা কে হবেন তা নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে ছিলেন পরিচালক। তবে shakib khan নিজের কাঁধে তুলে নিয়েছেন সেই দায়িত্ব। এই ছবিতে কলকাতার নুসরাত জাহানকে জুটি হিসেবে পছন্দ করেছেন তিনি। জানা গেছে, এর মধ্যে প্রাথমিক আলোচনাও শেষ করেছেন নুসরাত জাহানের সঙ্গে। নুসরাত এখন লোকসভা নির্বাচন নিয়ে ব্যস্ত। নির্বাচনের পরে ছবিটির শুটিং শুরু করবেন। এই বিষয়ে shakib khan বলেন, কলকাতার নুসরাত জাহানের সঙ্গে কাজের কথাবার্তা মোটামুটি পাকা হয়েছে, তবে এখনও লিখিতভাবে চুক্তি হয়নি। খুব শীঘ্রই এই প্রক্রিয়া সম্পন্ন হবে। এর আগে নাকাব ছবির মাধ্যমে নুসরাতের সঙ্গে কলকাতার লোকাল প্রোডাকশনে কাজ করলেও এবার পুরোপুরি বাংলাদেশের একক প্রযোজিত ছবিতে কাজ করবেন shakib khan. আগুন ছবির জন্য নুসরাতকে পছন্দ করার কারণ হিসেবে shakib khan বলেন, এর আগে নুসরাতের সঙ্গে নাকাব ছবিতে কাজ করেছিলাম।
হাই দিশা, হ্যাপি দেখতে তুমি। তোমাকে দেখলেই খালি মনে হয় কখন আমার বাইকে তুলবো।
সময় মতো স্পটে আসা, সহশিল্পীকে সহযোগিতা করা এবং শিডিউল মেনে চলা সব গুণই আছে তার। তাছাড়া আগুনের গল্পটা দারুণ। ছবির বেশিরভাগ অংশের শুটিং হবে বালিতে। নায়িকার চরিত্রটিও গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে তাই নুসরাতকেই পছন্দ করেছি। জানা যায়, তিরিশ জুন থেকে তিরিশে জুলাই পর্যন্ত প্রাথমিকভাবে ছবিটির শুটিংয়ের শিডিউল নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, আগুন নামের এই নতুন ছবিতে শাকিব খানের বিপরীতে কলকাতার নায়িকা নুসরাত জাহানকে পেয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।